জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি এবং কর্কট লগ্ন। যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করেছে, এদের জন্মগ্রহণ করার পেছনে কি উদ্দেশ্য রয়েছে এবং এরা যে জন্মগ্রহণ করেছে এদের জীবনটা কিভাবে কাটবে, এ নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। কারণ অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করছে, দাদা বৃশ্চিক রাশি এবং কর্কট লগ্নের ভিডিও দিন। তাদের এই অনুরোধে আমি এই ভিডিওটা তৈরি করছি। হয়তো এই মুহূর্তে তাদের নাম হয়তো আমার মনে পড়ছে না, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হচ্ছে। এবং আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক কথাবার্তা, হয়তো বিবাহিত জীবনের সমস্যা, বাচ্চা হচ্ছে না বা বাচ্চা বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, যে কোনো সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঘরবন্ধক, যেমন সমস্যা হোক, আপনারা আমার সাথে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুই জায়গায় চেম্বার করি। এ হচ্ছে আজকের বিষয় যে বৃশ্চিক রাশি এবং কর্কট লগ্ন। প্রথমে কতগুলো কথা বলি। যারা বৃশ্চিক রাশি এবং কর্কট লগ্ন হয় তাদের কিন্তু একশো পারসেন্টই গ্যারেন্টি নিশ্চিত যে এটাই তাদের কিন্তু শেষ জন্ম। এদেরকে কিন্তু আর পুনরায় জন্মগ্রহণ করতে হবে না, ঠিক আছে। এটা কিন্তু একশো পারসেন্ট কথাটা কিন্তু সঠিক, ঠিক আছে। এর মধ্যে কোনো কিন্তু ভেজাল নেই। যেমন বৃশ্চিক রাশি কর্কট লগ্ন মানুষের মনের মধ্যে কোনো ভেজাল নেই, সেরকম কিন্তু এদের কিন্তু এটাই যে শেষ জন্ম সেটাও কিন্তু কোনো ভেজাল নেই বা কোনো মিথ্যে কথা নয়, ঠিক আছে। সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই নিজেরাও বুঝতে পারো যে আমি কেন কথাটা বলছি। এই জন্যই আমি তোমরা যে যে বৃশ্চিক রাশি এবং কর্কট লগ্নে জাতক এবং জাতিকারা আছো তাদেরকে আমি এই দূর থেকে নমস্কার জানাচ্ছি। আমি কেন জানাচ্ছি এটা তোমরা নিশ্চয়ই জানো হয়তো, ঠিক আছে। পরে হয়তো আমি বলবো ভিডিওটা শেষ দিকে, কিন্তু তোমাদের সত্যি কোটি কোটি প্রণাম তোমাদের চরণে, ঠিক আছে। যেমন বৃশ্চিক রাশি এবং কর্কট লগ্ন, রাশি মানে হচ্ছে আমার কিন্তু মন এবং মানসিকতা। কি মন এবং মানসিকতা নিয়ে আমি জন্মগ্রহণ করেছি সেটা হচ্ছে রাশি দেখায়, এবং লগ্ন কি দেখায়, আমার বডি, আমার শরীর, আমার দেহ, এটা কিন্তু দেখায় আমার কিন্তু লগ্ন।
তাই লগ্ন অনুযায়ী কিন্তু মানুষের সব কিছু বিচার হয়। মানুষের ভূত, ভবিষ্যৎ, পূর্বজন্ম, পাস্ট লাইফ, যা কিছুই বলো না কেন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যা কিছুই বিচার হোক, একমাত্র শুধুমাত্র লগ্ন অনুযায়ী কিন্তু বিচার হয়। রাশি অনুযায়ী কিন্তু সাড়ে সাতি, মহাদশা, গ্রহের গোচর, এগুলো কিন্তু বিচার হয়। তো লগ্ন অনুযায়ী কিন্তু সারা জীবন মানুষের চলবে, রাশি অনুযায়ী কিন্তু চলে না। রাশি কিন্তু একটা মানুষের ক্যারেক্টারকে তৈরি করতে পারে, লগ্ন কিন্তু সেটা পারে না। লগ্ন যেটা পারে না রাশি সেটা পারে না, রাশি যেটা পারে লগ্ন সেটা কিন্তু পারে না। খেয়াল রাখবে সব সময়, বলে দিচ্ছি, ঠিক আছে। রাশি মানে হলো যে মা মন এবং মানসিকতা, এবং লগ্ন মানে হলো দেহ বা শরীর। যেমন চন্দ্র হলো মন, আত্মা হলো রবি, এবং দেহ হলো শরীর বা লগ্ন। এদের মধ্যে মায়ের যে চরিত্র, সে প্রবল চরিত্র কিন্তু বৃশ্চিক রাশি কর্কট লগ্নে জাতক এবং জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু সবাইকে আপন ভাবে, এরা কিন্তু সকলের মঙ্গল চায়, কিন্তু এদেরকে কেউ বিশ্বাস করে না এবং এদের পাশে কেউ দাঁড়ায় না, বা এরাকে কিন্তু সবাই খেপা পাগল ভাবে। তাই এদেরকে কিন্তু সবাই প্রতারিত করে, সবাই ইউজ করে, ব্যবহার করে ছুঁড়ে কিন্তু ফেলে দেয়। এরা কিন্তু প্রথম জীবনে বা প্রথম ধাপে মানুষকে কিন্তু বুঝতে পারে না, কিন্তু পরে যখন মানুষগুলোকে বুঝতে পারে তখন এরা কিন্তু সে সাবধান হয়ে যায়। কিন্তু এদেরকে প্রথম জীবনে প্রতারিত, লাঞ্ছিত, অপমানিত, মার পর্যন্ত এদেরকে খেতে হয়। একমাত্র বৃশ্চিক রাশি কর্কট লগ্নে যারা জাতক এবং জাতিকারা আছে, তারাকে তাদেরকে কিন্তু জীবনে মার খেতেই হবে, ঠিক আছে। এই যদি আর একটা কথা বলি, যারা বৃশ্চিক রাশির জাতক হয় তারা কিন্তু স্ত্রী ও মাকে নিয়ে একসাথে কিন্তু তারা থাকতে পারে না। যদি স্ত্রী হয় মানে পুরুষ হয়, সেক্ষেত্রে কিন্তু কী হয়, তারা কিন্তু মা এবং যারা স্ত্রী আছে তাদের কিন্তু এরা একসাথে নিয়ে থাকতে পারে না। এরা কিন্তু স্ত্রীর পাল্লায় পড়ে নিজের মা বাবাকে ছেড়ে কিন্তু জন্মস্থান থেকে দূরে পর্যন্ত যেতে হয়, ঠিক আছে। এদেরকে এদের কিন্তু এটাই সবচেয়ে মাইনাস পয়েন্ট, ঠিক আছে। কর্কট লগ্ন হলো একটি জলরাশি এবং এর অধিপতি গ্রহ হলো চন্দ্র, সেও কিন্তু জলকে কন্ট্রোল করে। এবং কালপুরুষ চক্রে চতুর্থ ভাব সেটা হচ্ছে এই কর্কট লগ্ন বা কর্কট রাশি। সৃষ্টির যে প্রথম অবস্থা সে কিন্তু জলেই ছিল। জল থেকে কিন্তু ভগবান বিষ্ণু সমস্ত কিছু সৃষ্টি করে চলেছে এবং ভবিষ্যতে সৃষ্টি করেই যাবে, ঠিক আছে। তাই এদের মধ্যে যে কোমলতা, যে নরম যে প্রকৃতির মানুষ হয়, এরা কিন্তু সেটাই কিন্তু হয়। এদেরকে কিন্তু লাখ লাখ মানুষ যদি দাঁড়িয়ে থাকে তার মধ্যে থেকেও কিন্তু এদেরকে আলাদাভাবে চেনা যায় বা বোঝা যায় একমাত্র বৃশ্চিক রাশি কর্কট লগ্নের মানুষকে, অন্য কোনো মানুষকে কিন্তু এখানে কথাটা আমি বলছি না।
তা এখানে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের মন কিন্তু স্থির হয়। বৃশ্চিক রাশি যেহেতু বৃশ্চিক রাশিতে জলটা হচ্ছে স্থির জল, সবসময় কিন্তু মন এদের কিন্তু স্থির থাকবে, শান্ত থাকবে। কিন্তু যেহেতু কর্কট লগ্ন, তার জন্য এদের কিন্তু শরীর অস্থির থাকবে, ঠিক আছে। তাই কোনো মানুষ পৃথিবীতে পরিপূর্ণ হয় না, ঠিক আছে। কেউ বলতে পারবে না যে আমি পারফেক্ট একজন সুখী ব্যক্তি। কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো তার নিরাশা জীবনের মধ্যে তাকে বারবার প্রতারিত করবেই করবে। সেটা কিন্তু এই বৃশ্চিক রাশি কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের মধ্যে ঘটে থাকে। বৃশ্চিক রাশিতে চন্দ্র কিন্তু নিচস্থ হয়ে যায়, তাই জীবনে এদেরকে বারবার ঠকতে হবে, বারবার প্রতারণা করতে হবে। বিশেষ করে ঠকতে হবে এদেরকে মেয়েদের কাছে। যদি মেয়ে হয় ছেলেদের কাছে, এবং ছেলে হয় যদি তাহলে মেয়েদের কাছে। মেয়েদের কাছ থেকে এদেরকে অপমানিত, লাঞ্ছিত, ধোকা সব কিছু কিন্তু এদের জীবনে ঝড়ের বেগে বইবে। মেয়েরাই কিন্তু এদের কাছে কাল, যারা বৃশ্চিক রাশি এবং কর্কট লগ্ন হয়ে যায়, ঠিক আছে। এদের একটা নেগেটিভ প্রভাব আছে, যেটা বলে দিই, হয়তো দু হাজার বারো সাল থেকে যে নেগেটিভ প্রভাবটা ঘটছে, যেহেতু বৃশ্চিক রাশি কর্কট লগ্ন, তার জন্য এদের কিন্তু সেক্সুয়াল যে মেন্টালিটি প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে, যে কামনা ভাব আউট অফ কন্ট্রোল। এদের কিন্তু শরীরে যে বীর্য আছে সে বীর্য কিন্তু থাকতে পারে না। এদের পুরুষ হয়, এদের কিন্তু বীর্য সমস্যা প্রচুর হয়। বীর্য বারবার কিন্তু শরীর থেকে বেরিয়ে যেতে চাইবে, শরীর প্রচণ্ড হিট হবে, গরম হবে, এরা রোজ সহ্য করতে পারবে না, ঠিক আছে। এগুলো কিন্তু হবেই হবে। যদি মেয়ে হয় এরা কিন্তু ক্যারেক্টার লেস হয়ে যায় অনেক ক্ষেত্রে। যদি চন্দ্র রাহু যুক্ত হয়ে যায় চন্দ্র অষ্টমে, তাহলে কিন্তু ক্যারেক্টার লেস হবেই হবে। ক্যারেক্টার এরা ঠিক করতে পারবে না। এক বা একাধিক পুরুষের সাথে কিন্তু এরা সম্পর্কে জড়িয়ে পড়ে বৃশ্চিক রাশি কর্কট লগ্ন, কারণ দুটোই কিন্তু চন্দ্র নিচস্থ হয়ে যাচ্ছে। অধিপতি চন্দ্র লগ্নের এবং রাশি কিন্তু মঙ্গলের, সেহেতু যে বৃশ্চিক রাশি সেখান থেকে চন্দ্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে, তাই মার কিন্তু এদের ডবল পড়ে। যদি শনির সাড়ে সাতি ঢাইয়া আসে তাহলে এদেরকে মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট পেতে হয়, প্রচুর কষ্ট, প্রচুর। এদেরকে সমাজের কাছ থেকে, নিজের পরিবারের কাছ থেকে প্রচুর দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বুকে বেরিয়ে নিয়ে বেড়াতে হয়। তার জন্য এরা কিন্তু বারবার সুইসাইডের দিকেও কিন্তু চলে যায়। এরা জীবনে দু হাজার বারো সাল থেকে যে সমস্যাগুলো বৃশ্চিক রাশি হয়তো কর্কট লগ্নে চলে আসছে, বারবার কিন্তু এরা সুইসাইড করতে যেয়েও কিন্তু ফিরে এসছে। অনেক মানুষ আছে, কেউ বলতে পারবে না যেটা আমার সাথে হয়নি। এবং দুর্ঘটনার শিকার অনেক মানুষই হয়েছে, কেউ বলতে পারবে না যে আমি দুর্ঘটনার শিকার হইনি বা কী বা দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে ফিরে আসিনি। তাই বৃশ্চিক রাশি কর্কট লগ্নে জাতক এবং জাতিকাদেরকে ভগবান মৃত্যুতুল্য কষ্ট দেয়, কিন্তু এদেরকে কিন্তু সব সময় রক্ষা করে, রক্ষা কবচ অবশ্যই দিয়ে পাঠায়, ঠিক আছে।
তার জন্য এদের কিন্তু সেক্সুয়াল মেন্টালিটি বেশি বৃদ্ধি পায় এবং ভোগের দিকে এদের কিন্তু মন সবসময় পড়ে থাকে, কীভাবে ভোগ করব, কীভাবে ভোগ করব, এরকম কিন্তু মন মানসিকতা সবসময় কিন্তু বৃশ্চিক রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের কিন্তু চলে। এদের কিন্তু সাবধান অবশ্যই থাকা উচিত। মেয়েদের কাছ থেকে কিন্তু অবশ্যই মেয়েদের থেকে দূরে থাকা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। এরা কিন্তু প্রথমে বললাম ভগবান শিবের কিন্তু প্রত্যেকটা রাশিতে আমি বলেছি বৃশ্চিক রাশি যারা হয় তারা কিন্তু ভগবান শিব, অন্য কিন্তু কেউ নয়। তাদের তোমরা মানো বা না মানো, ভগবান শিব কিন্তু সাক্ষাৎ ভগবান শিব, এদের কিন্তু কোনো ভেজাল কথা নেই, ঠিক আছে। ভগবান শিবের কিন্তু হৃদয়ে এরা বাস করে সবসময়। চন্দ্র কিন্তু ভগবানের মাথায় অবস্থান করে, সেরকম কর্কট লগ্ন বৃশ্চিক রাশি যারা হয় ভগবান শিবের হৃদয়ে তারা সবসময় বাস বসবাস করে, ঠিক আছে। হয়তো এদেরকে হয়তো মানুষ মানে সহজ সরল মানে লেলা খেপড়া মানুষ ভাবে হয়তো, তার জন্য এদেরকে বারবার প্রতারিত করে, এদেরকে ব্যবহার করে, এদেরকে দুঃখ দেয়, জ্বালা দেয়, কষ্ট দেয়। কিন্তু এরা কিন্তু পরিণাম জানে না যে এরা এদের যে আমরা দুঃখ কষ্ট দিচ্ছি পরিণামে আমাদের কি হতে পারে। এদেরকে জ্বালা যন্ত্রণা দেওয়া মানে তাদের কিন্তু জীবন শেষ, একশো থেকে একশো পার্সেন্ট মানে জীবন তাদেরকে শেষ, তছনছ হয়ে যাবে। এরা যদি কোনো দিন কোনো মানুষকে অভিশাপ দেয়, সে দশ বছর পরে হলেও সেটা লাগবে, এবং যে এমনভাবে লাগবে তার হয়তো বংশে নির্বংশ হয়ে যাবে, কোনো বংশে বাতি দিতে তার থাকবে না। তার জন্য বারবার কিন্তু সাবধান বলে দিচ্ছি, বৃশ্চিক রাশি কর্কট লগ্ন যারা হয় তাদের কাছ থেকে কোনো দিন তার মানে খারাপ চেয়েও না, তাদের সবসময় তাদেরকে সাহায্য করো, তাদের পাশে থাকো, তাদের মন এবং মানসিকতা বোঝার চেষ্টা করো। যদি তোমার লাইফ পার্টনার জীবনে বন্ধু হোক, বান্ধবী হোক, স্ত্রী হোক, পুত্র হোক, সন্তান হোক, কিংবা বাবা হোক, মা হোক, যদি তোমরা বৃশ্চিক রাশি কর্কট লগ্নের লোককে পেয়েছ, তাহলে জানবে যে তোমাদের পূর্বজন্মে প্রচুর কর্মফল ভালো আছে, তার জন্য ঈশ্বর তোমাদের কাছ থেকে কাছে পাঠিয়েছে। ভগবান শিব নিজে তোমাদের কাছে এসেছে, তোমাদের কর্মফল এতটাই ভালো আছে বলেই। তার জন্য এদেরকে কিন্তু কোনোদিন চোখে জল ফেলিও না, এমন কোনো কথাবার্তা বলো না যাতে এদের মনের মধ্যে কোনো ঠেস পৌঁছে, ঠিক আছে। বারবার কিন্তু সাবধান এদের কাছ থেকে। অন্যান্য রাশি লগ্ন হলেও মেনে নেওয়া যেত, কিন্তু এদের কাছ থেকে খুবই সাবধান। বারবার কিন্তু কথা আমি বলছি। এরা কিন্তু মানসিক দিক থেকে খুবই শক্তিশালী, শারীরিক দিক থেকে এরা কিন্তু দুর্বল, তো মানসিক দিক থেকে ওরা কিন্তু খুবই স্ট্রং থাকে, ঠিক আছে। এরা মনের দিক থেকে খুবই বড়, সমুদ্রকে যেমন মাপা যায় না, সেরকম বৃশ্চিক রাশি কর্কট লগ্ন যারা হয় তাদের মনেও কিন্তু মনের যে গভীরতা, মনের যে ভালোবাসা কোনোদিনও কিন্তু মাপা যায় না। এদের মন কিন্তু প্রচুর বড়, এরা না খেয়েও তোমাকে খাওয়াবে, নিজে না পড়েও তোমাকে পড়াবে, নিজে কি দুঃখে থাকবে কিন্তু তোমাকে দুঃখে রাখবে না। এরা কিন্তু এতটাই মন, এতটাই এরা গভীর। যদি এরা মা হয় না, মা রূপে তুমি পাও বৃশ্চিক রাশি কর্কট লগ্ন, তার তোমার জীবন ধন্য। তুমি যদি স্ত্রী রূপে পাও তোমার জীবন ধন্য, তুমি যদি পুত্র রূপে পাও তোমার জীবন ধন্য, তুমি যদি কন্যা রূপে পাও তোমার জীবন ধন্য। জানবে যে মা লক্ষ্মী তোমার কাছেই আছে।
ঠিক আছে? তাই এদের কিন্তু কখনো চোখের জল ফেলিও না। এদের মতো ভালো বন্ধু পৃথিবীতে হতে পারে না, এবং এদের মতো ভালো মা পৃথিবীতে কেউ হতে পারে না, এবং এদের মতো ভালো একজন স্ত্রী কেউ হতে পারে না, এদের মতো ভালো একজন পার্টনারশিপ কেউ হতে পারে না। ঠিক আছে? এরা মনের দিক থেকে কখনোই এরা এদের একটা কমজোরি হচ্ছে, এরা কিন্তু সবসময় একা থাকতে ভালোবাসে। এরা কিন্তু সমাজের যদি হাজারটা মানুষের মনে মাঝেও যদি বসবাস করে, কিন্তু সবসময় নিজেকে একাই মনে করবে। এরা কিন্তু মনের দিক থেকে কখনো সুখী হতে পারে না। এবং এরা কিন্তু ধর্ম ত্রিকোণ একটা রাশি। পূর্বজন্মে এরা কিন্তু খুবই মানুষের সেবা করেছে, তীর্থ স্থানে স্থানে ঘুরে বেড়াইছে। এরা সাধু ছিল, সন্ন্যাসী ছিল, পাহাড় পর্বত জলাশয়ে থাকতে এরা কিন্তু খুবই ভালোবাসে। এরা শুধুমাত্র এই জন্মে এসেছে দর্শক, যেমন মানুষ সিনেমা হলে যায় দর্শক হিসাবে সিনেমা দেখতে, সেরকম এরা এই পৃথিবীতে এসেছে শুধুমাত্র দর্শক, সংসারটাকে দেখতে এসছে, মানুষকে দেখতে এসছে, পরিবেশকে দেখতে এসছে এরা। কারণ এদের কিছুটা আশা বা নিরাশা ছিল পূর্বজন্মে, তো সেটা তাদের মানে মানে কি বলবো, সেটা তাদের হয়তো ভগবান কাজটা করতে দেয়নি, তো অসমাপ্ত রেখে দিয়েছিল। সেটাকে সম্পূর্ণ করার জন্য বৃশ্চিক রাশি কর্কট লগ্নতে তারা জল জন্ম নিয়েছে। এর এরা কিন্তু একজন খুব ভালো কবি হতে পারে, গান বাজনা, এরা ভালো গায়ক হতে পারে, ভালো কবিতা লিখতে পারে, ভালো ধ্যান যোগ সাধনা, ঈশ্বরের পুজো পাঠ ভালো করতে পারে। যদি এরা ব্রাহ্মণ হয়, মন তো মুগ্ধ করে দেবে তোমাকে। যদি গায়ক হয়, ওদের গান শুনলে তুমি মাথা তোমার পাগল হয়ে যাবে, এরকম কিন্তু অবস্থা হতে পারে। এদের কিন্তু এরা এদের কিন্তু প্রকৃত গুরু হচ্ছে এই প্রকৃতি। গুরু যদি হয় এদের কিন্তু প্রকৃতি, তাই প্রকৃতির বিরুদ্ধে কোনো কাজ বা আচার আচরণ খারাপ কিন্তু করবে না প্রকৃতির বিরুদ্ধে। এবং এদের কিন্তু এটাই শেষ জন্ম, বারবার বলছি কিন্তু বৃশ্চিক রাশি কর্কট লগ্ন যদি হয়, এটাই তোমাদের একশো পার্সেন্ট এদের এটাই তোমাদের শেষ জন্ম। এটা কিন্তু তোমরা সবসময় মাথার মধ্যে রেখো, ঠিক আছে? মানুষের দুঃখে এরা দুঃখী হয়ে যায়, সমাজের জন্য এরা কিছু করতে চায়। যে সকল বৃশ্চিক রাশি কর্কট লগ্নে মানুষকে পাশে পায়, তারা কিন্তু সবাই সব সময় ধন্য। জানবে যে তোমাদের পাশে মহাকাল বা মহাদেব বা মহা বা শিব যা কিছু বলো না কেন, তোমাদের কাছ পাশে সর্বদা দুহাত তুলে দাঁড়িয়ে আছে তোমাকে সব দিক থেকে রক্ষা করার জন্য। তাই বারবার বলছি, শুরুর আগেও বলেছি, শুরু শেষেও বলছি, বৃশ্চিক রাশি কর্কট লগ্ন মানুষদেরকে এখান থেকে আমি নমস্কার জানাচ্ছি। জয় মা তারা, জয় তারা।